একটা হলো বিজ্ঞানের ভাষায় মানুষ, দর্শন শাস্ত্রের ভাষা ভাষায় মানুষ, আরেকটা হলো কোরআনের ভাষায় মানুষ। বিজ্ঞান মানুষ কাকে বলে, দার্শনিকরা মানুষ কাকে বলে, বিভিন্ন সংজ্ঞা। তার মধ্যে একটা জামে তারিন সংজ্ঞা হলো হায়ওয়ানে নাতিক, যে প্রাণী কথা বলতে পারে তাকে মানুষ বলে। কেউ কেউ বলেন যে প্রাণী হাসতে পারে তাকে মানুষ বলে, আর কেউ কেউ বলেন যে প্রাণী বুদ্ধি রাখে তাকে মানুষ বলে। লেকিন কোরআনে করিম শুধু এই সংজ্ঞাকেই যথেষ্ট মনে করে না, বলকে কোরআনে করিম মানুষের ভিন্ন কিছু পরিচয় দিয়েছেন। মানুষ কারা? এই আয়াতে করিম, আমার পঠিত সূরায়ে নূরের এই আয়াতে করিমা হলো আল্লাহ তাআলা মানুষের পরিচয় তুলে ধরেছেন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে মানুষ হলো চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। বলেন কি বলেছে? বলেন, চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। এই চার গুণ মূলত এই চার গুণের মধ্যে সীমাবদ্ধ নয়, বলকে এই চারটা গুণ হলো এক মানুষের, এক পুরো একটা মানুষ হওয়ার যতগুলো গুণ আছে, যত হাজারো সিফাতের দ্বারা একজন মানুষ মানুষ হয়, এই সিফাতগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। এই সিফাতগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। কিছু সিফাত হলো দিলের সিফাত, সিফাত মানে গুণ। কিছু সিফাত হলো দিলের সিফাত, কিছু সিফাত হলো তার শরীরের সিফাত, আর কিছু সিফাত হলো তার মালের সিফাত। বলেন দিলের গুণ, বলেন দিলের গুণ, শরীরের গুণ, মালের গুণ। এই তিন প্রকারের সিফাতের মধ্যে তিনটা মৌলিক গুণ, মৌলিক গুণ রব্বে কারীম উল্লেখ করেছেন। কারণ একটা সংক্ষিপ্ত আয়াতের মধ্যে সবগুলো গুণ উল্লেখ করা সম্ভব নয়। এজন্য কায়দায় কুল্লিয়া হিসাবে একটা উল্লেখ করে এর ভিতরে হাজারটা ঢুকিয়ে দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলেন, মানুষ কারা জানো? এক নাম্বার মানুষের গুণ হলো যাকে পৃথিবীর কোনো ব্যস্ততা, বাচ্চাদেরকে একটু সামলালে ভালো। এই বাচ্চারা কথা বলবে, এগুলো উঠায় দেন, এগুলো পেছনে দিয়ে দেন, যাও তোমরা পেছনে যাও।
পিছনে এক সাইডে বসো যায়, পিছনে এক সাইডে বসো।
পৃথিবীর কোনো ব্যস্ততা, দুনিয়ার কোনো মাসগালা, চাই সে দুনিয়াতে যেখানেই থাকুক, যে হালতেই থাকুক, যে অবস্থাতেই সে থাকুক, সে যত কিছুই করুক, কোনো অবস্থাতেই সে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল হয় না। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলার জিকির থেকে কি হয় না? গাফেল হয় না। সে কখনোই গাফেল হয় না। এটা হলো একজন মুসলমানের, একজন মানুষের দিলের পরিচয়। দিল, দিল। একজন মানুষের দিল কেমন হবে? একজন মানুষের দিল হবে সে কোনো মুহূর্তেই আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হবে না। বলেন, আল্লাহ তাআলার স্মরণ থেকে সে কি হবে না? বলেন, গাফেল হবে না। আল্লাহ তাআলার ইয়াদ, আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলাকে মনে রাখা, আল্লাহ তাআলাকে মনে করা, এটাকে কিতাবের ভাষায় বলে জিক্রে কালবি, হৃদয়ের জিকির। বলেন কি এটা? কি হৃদয়ের জিকির? এটা হলো হৃদয়ের জিকির। একজন মুসলমান তার জীবনে কখনোই হৃদয়ের জিকির থেকে গাফিল হইতে পারে না। বলেন, একজন মানুষ জীবনে কখনোই বলেন হৃদয়ের জিকির থেকে গাফেল হইতে পারে না। হৃদয়ের জিকির থেকে যদি কেউ কখনো গাফেল হয়, Qoran তাকে কখনো বলে কাফের, কখনো বলে ফাসেক, কখনো বলে গাফেল, কখনো বলে খাসের। এই চার গুণে নাম দেয়, এই চার নামে Qoran তাকে নাম দেয়। যদি মানুষ হৃদয়ের জিকির থেকে গাফেল হয়, বলেন যদি মানুষ কি হৃদয়ের জিকির হলো একজন মানুষের জীবনের পরিচালিকা, পরিচালক শক্তি, একজন মানুষের জীবনের পরিচালক। যেমন মোবিল ছাড়া গাড়ি চলে না, বলেন মোবিল ছাড়া কি চলে না? মোবিল ছাড়া গাড়ি চলে না। মোবিল দিয়ে কিন্তু গাড়ি চলে না, মোবিল গাড়িকে পরিচালনা করে। মোবিল দিয়ে কিন্তু গাড়ি চলে না, গাড়ি চলে তেল দিয়ে। লেকিন একটা গাড়ির প্রতিটা পার্টসকে ঠিক রাখে মোবিলে। কি বলছি বলেন? একটা গাড়ির প্রতিটা পার্টসকে ঠিক রাখে কি মোবিল? একটা গাড়ির প্রতিটা পার্টসকে ঠিক রাখে। ঠিক তেমনি ভাবে হৃদয়ের জিকির একজন মোমেনের প্রতিটা পার্টসকে ঠিক রাখে। বলেন হৃদয়ের জিকির, বলেন একজন মোমেনের প্রতিটা পার্টসকে ঠিক রাখে, প্রতিটা সেকেন্ডকে ঠিক রাখে, প্রতিটা সেকেন্ডকে কি রাখে? এজন্য হৃদয়ের জিকির যেটা, গোটা কোরআনে কারীমে হাজার বার হৃদয়ের জিকিরের কথা বলা আছে।
বলকে জবানের জিকির হলো জিকিরের লক্ষ কোটি ভাগের এক ভাগ। কি বলছি? জবানের জিকির জিকিরের কি লক্ষ কোটি ভাগের এক ভাগ। জিকিরের মূল হলো হৃদয়ের জিকির। সুবহানাল্লাহ বলেন। হৃদয়ের জিকির কি বলেন? জিকিরের কি মূল? জিকিরের মূল কি? এখন আপনি বলবেন হুজুর হৃদয়ের জিকির যদি একজন মুমিনের পরিচালিকা হয়, পরিচালক শক্তি হয়, সঞ্চালক শক্তি হয়, তাহলে কি হৃদয়ের জিকিরে যথেষ্ট, আর কিছু লাগবে না? তো আমি বলবো মোবিল আছে আর গাড়ি নাই, তার গাড়ি চলবে কবে? মনে হয় বুঝেন না। মোবিল আছে গাড়ি নাই, এই গাড়ি কি চলবে? এটা গাড়ি তো মোবিল না সঞ্চালক? মোবিল তো সঞ্চালক, মোবিল তো পরিচালক। লেকিন মোবিল পরিচালক কার? গাড়ির পার্সের। গাড়ি লাগবে না লাগবে না বলেন? তাইলে বোঝা গেছে হৃদয়ের জিকির হলো একজন মোমেনের সঞ্চালক, লেকিন এর সাথে যত আমাল আছে সমস্ত আমাল হলো শরীরের জিকির। সুবহানাল্লাহ বলেন। নামাজ কি? শরীরের জিকির। জোরে বলেন, নামাজ কি? এখন বলুন তো দেখি একজন মানুষ নামাজ পড়বে কখন? তার হৃদয়ের জিকির ঠিক থাকে যখন। কি হয়? হৃদয়ের জিকির কি? এই জন্য যদি প্রশ্ন করেন হুজুর হৃদয়ের জিকির কতক্ষণ, উত্তর হবে অক্সিজেন আছে যতক্ষণ। এবার শরীরের জিকির কতক্ষণ, উত্তর হবে সাধ্যে কুলায় যতক্ষণ। সুবহানাল্লাহ বলেন। শরীরের জিকির কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। শরীরের জিকির হবে সাধ্যে কুলায় যতক্ষণ, লেকিন হৃদয়ের জিকির হবে নিঃশ্বাস আছে যতক্ষণ। সুবহানাল্লাহ বলেন। হৃদয়ের জিকির কতক্ষণ? পৃথিবীর কোন ইহুদির কলিজায় জীবনে কখনো এক সেকেন্ডের জন্য হৃদয়ের জিকির আসে নাই, আসে নাই। পৃথিবীর কোন নাসারার কলিজায় জীবনে কখনো এক সেকেন্ডের জন্য হৃদয়ের জিকির আসে নাই। মূলত হৃদয়ের জিকিরের এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। বাহিরের জিকিরের দাম, বাহিরের জিকিরের দাম ভিন্ন ভিন্ন। বাহিরের জিকিরের দাম কি ভিন্ন ভিন্ন। হৃদয়ের জিকিরের এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। এবার বলুন তো দেখি হৃদয়ের জিকিরের আলোচনা কতটা জরুরি? এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে বেশি দরকার, যেটা ছিল আমাদের জীবনের কি সবচেয়ে বেশি দরকারি, লেকিন এটাকে বানিয়ে ফেলেছি আমরা জীবনের সবচেয়ে বেশি বেদরকারি।
এটাকে বানাইছে কি? কোরআনে কারীম হলো জিকির, কোরআনে কারীম আফদলে জিকির, তবে এটা জবানের জিকির। কালেমায়ে তাইয়্যিবা আফদল জিকির, তবে জবানের জিকির। আর হৃদয়ের জিকির হলো আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন কলিজা রাখা। সুবহানাল্লাহ। বলেন হৃদয়ের জিকিরটা কি? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন। বলেন আল্লাহ তাআলা এক, বলেন আহাদ, এই কথা কলিজায় রাখা, এটা হলো হৃদয়ের জিকির। আল্লাহ তাআলা আমাকে দেখেন, এই কথা কলিজায় রাখা, এটা হলো হৃদয়ের জিকির। আল্লাহ তাআলা আমার কথা শুনেন, এটাকে কলিজায় রাখা, এটা হলো কি? এখন আল্লাহ তাআলা আমাকে দেখেন, এই কথাটা কলিজায় রাখা কত সময় জরুরি? আল্লাহ তাআলা আহাদ, এই কথাটা কলিজায় রাখা কতক্ষণ জরুরি? আল্লাহ তাআলাই আমার মাবুদে হক, এই কথাটাকে কলিজায় রাখা আমার কতটা জরুরি? আল্লাহ তাআলা সামি, আল্লাহ তাআলা বাসির, আল্লাহ তাআলা খাবীর, এগুলোকে আমার কলিজায় রাখা কতটা জরুরি? জোরে বলেন কতটা জরুরি? তাহলে বোঝা গেছে হৃদয়ের জিকির কতটা জরুরি। আল্লাহ তাআলা সামি, আল্লাহ তাআলা সর্বশ্রোতা, আল্লাহ তাআলা সব শুনেন, আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা সব জানেন, আল্লাহ তাআলা খাবীর, আমার জীবনের সবকিছু খবর রাখেন, আল্লাহ তাআলা আমার জীবনের সবকিছু দেখেন। আল্লাহ তাআলার কাছে আমার কোনো গোপনীয়তা গোপন না, আমার কোনো প্রকাশ্য আল্লাহ তাআলার কাছে গোপন না। আল্লাহ তাআলা আমার সির জানেন, আল্লাহ তাআলা আমার আলানিয়া জানেন। আল্লাহ তাআলা চল্লিশ বছর পরে আমার হৃদয়ের ধড়কন কি আসবে সেটাও রব জানেন। এই কথাগুলোকে আমার দিলের কলিজায়, দিলের পাটাতনে, আমার দিলের পর্দা এগুলোকে ভাসমান রাখা, এটা হলো হৃদয়ের জিকির। এটা কি বলেন? এখন হৃদয়ের জিকির যার যেই পরিমাণ, বাহিরের জিকিরের দাম তার এই পরিমাণ। হৃদয়ের জিকিরের দাম, হৃদয়ের জিকির যার যে পরিমাণ, বলেন বাহিরের জিকিরের দাম তার কি?